ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই গরমের ছুটি একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, টানা তিন মাস ছুটি হতে চলেছে গরমের ছুটি। কি বলা হয়েছে সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব এবং কবে থেকে ছুটি মিলবে রাজ্য সরকারি কর্মচারীদের এবং ভোটের আগে কবে থেকে মিলতে চলেছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হেডিংয়ে বলা হয়েছে একবার নয়, দুবার নয়, টানা টানা কিন্তু তিন মাস গরমের ছুটি বড় ঘোষণা করতে পারে পশ্চিমবঙ্গ সরকারের। কবে থেকে দেখুন এখানে বলা হয়েছে ভ্যাবসা গরম পুড়ছে সমগ্র বাংলা এবং ঊর্ধ্বমুখী তাপমাত্রার কারণে সকলের অবস্থা এক প্রকার কাহিল। অন্যদিকে তীব্র তাপমাত্রার প্রভাব প্রভাবের কারণে কিন্তু বাংলার স্কুলগুলিতে ছুটি ঘোষণা করা হয়েছে। বাইশে এপ্রিল থেকে রাজ্যের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে কিন্তু ছুটি ঘোষণা করে দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। অর্থাৎ আজ শনিবার ছিল কিন্তু শেষ দিন। মূলত অনির্দিষ্টকালের জন্য এই ছুটি দেওয়া হয়েছে। যদিও এবার বাম আমলের মতো পঁচাশি দিনের গরমের ছুটি ফেরানোর দাবি উঠল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আর এমন দাবি তুলছেন শিক্ষক শিক্ষকরা। এবং এখানে বলা হয়েছে, হ্যাঁ ঠিকই শুনেছেন, এমন দাবি তুলছেন শিক্ষকরা। তাদের মতে এখন যে হারে রাজ্যের সরকারের তরফে স্কুলের গরমের ছুটি দেয়া হয় তা মোটেও কিন্তু কাম্য নয়। বর্তমানে মানে বর্তমান সময়ে বছরে পঁয়ষট্টি দিন ছুটি থাকে, যার মধ্যে কিনা মাত্র দশ দিন বরাদ্দ থাকে গরমের ছুটি। আর এটাই যেন মেনে নিতে পারছেন না শিক্ষকরা একাংশ। সেই বাম আমলে ছুটির নিয়ম ফেরানোর দাবি করলেন অনেকেই। এই মর্মে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের কাছে চিঠিও অবধি গিয়েছে ইতিমধ্যেই। গরমের ছুটি নিয়ে বড় দাবি শিক্ষকদের। গরমের ছুটির ইস্যুতে স্কুল শিক্ষা দপ্তরকে চিঠি লিখেছে all post graduate teacher welfare association. এবং আমরা গরম আবহাওয়ার পরিস্থিতিতে বিচার করে পঁয়ষট্টি দিনের ছুটির তালিকায় গরমের ছুটি ছিল এবং নয় থেকে কুড়ি মে পর্যন্ত। তবে এই ছুটি এগিয়ে এনে কিন্তু ছয় মে করা হয়। তবে যে হারে গরম দিন দিন বাড়ছে সেই অবস্থা দেখে কিন্তু বাইশে এপ্রিল থেকে কিন্তু স্কুলগুলিতে গরমের ছুটি দেওয়া ঘোষণা করে সরকার। তবে all post graduated teacher welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক চন্দন গড়াইয়ের কিন্তু দাবি, অপরিকল্পিতভাবে গরমের ছুটি না বাড়িয়ে বছরের শুরুতেই কিন্তু আগের মতো পঁচাশি দিনের ছুটি দেওয়া হোক, এরকমটাই কিন্তু দাবি করছে শিক্ষকরা। অন্যদিকে কিন্তু শিক্ষক নেতা নবকুমার কর্মকারের কথায় গত কয়েক বছর ধরে কিন্তু এপ্রিলের গোড়ায় কিন্তু তীব্র গরম পড়ে যাচ্ছে। এবং এরই পাশাপাশি ছুটির ক্যালেন্ডার দেখুন এখানে বলা হয়েছে ছুটির ছুটির ক্যালেন্ডারে প্রতি বছরই কেন তা হলে গরমের ছুটি মে মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকেই করা হচ্ছে। এই আবহাওয়ায় দ আবহাওয়ায় কিন্তু দশ দিনের গরমের ছুটি বা বাস্তব সম্মত নয় বাস্তবসম্মত নয়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের ছুটি, বেতন বৃদ্ধি, যোজনা, প্রকল্প, সরকারি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.